তালা 712। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 72, হাঁস 60, কলস 1266। কেন্দ্র নম্বর 65, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় 1। চেয়ারম্যান পদে আনারস 128, কাপ পিরিচ 161, মোটর সাইকেল 172, কই মাছ 147, দোয়াত কলম 400। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 11, চশমা 145, টিউবওয়েল 498, তালা 347।
হ্যাঁ।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 60, হাঁস 70, কলস 876।
না, ডিক্লেয়ার হয়েছে না। চলতেছে চলতেছে,
কেন্দ্র নম্বর 67, 67, চাহুলাদি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
লাইভ চলতেছে তো মোবাইলে দেখো, ফেসবুকে লাইভ চলতেছে।
চেয়ারম্যান পদে আনারস 159, কাপ পিরিচ 139, মোটর সাইকেল 371, কই মাছ 216, দোয়াত কলম 213। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে উড়োজাহাজ 12, চশমা 83, টিউবওয়েল 600, তালা 417।
একদিন গেল ভালো হয়েছে।
মহিলা ভাইস চেয়ারম্যান পদ্মফুল 61, হাঁস 77, কলস 975। কেন্দ্র নম্বর হল 73, নওপাড়া দাখিল মাদ্রাসা। চেয়ারম্যান পদে আনারস 81, কাপ পিরিচ 109, মোটর সাইকেল 75, কই মাছ 519, দোয়াত কলম 398। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে উড়োজাহাজ 15, চশমা 61, টিউবওয়েল 538, তালা 575।
চলতেছে চলতেছে, কাপড় জায়গা আছে বাসে
ভাইস চেয়ারম্যান মহিলা পদে পদ্মফুল 45, হাঁস 41, কলস 1096।
কেন্দ্র নম্বর 78, কাজীগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে আনারস 154, কাপ্রিস 876,
এই 100
মোটর সাইকেল 20, কই মাছ 106, দোয়া। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 18, চশমা 100, টিউবওয়েল 571, তালা 474। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্ম ফুল 135, হাঁস 70, কলস 923। কেন্দ্র নম্বর 79, হামিউস সুন্নাহ কাল সিদ্ধা মিয়াবাড়ি মাদ্রাসা। চেয়ারম্যান পদে আনারস 113, কাপ্রিস 448, মোটর সাইকেল 8, কই মাছ 111, দোয়াত কলম 46।
হ্যালো, হ্যাঁ, মহিলা হলো কলস,
পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 21, চশমা 86, টিউবওয়েল 327, তালা 279।
পুরুষ ভাইস চেয়ারম্যান হলো নয়ন টিউবওয়েল, আর চেয়ারম্যান হলো কাপ্পি।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 137, হাঁস 58, কলস 529।
শেষ হয়েছে না না ফটাফট দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, না না, দেরি আছে, লাইভ চলতেছে ফেসবুকে।
ভোট কেন্দ্র নম্বর 81, বিয়ারা জয়মনি উচ্চ বিদ্যালয়। 81, 81।
বিয়ারা জয়মনি উচ্চ বিদ্যালয়। চেয়ারম্যান পদে আনারস প্রতীক পাইছে 24, কাপ ব্রিজ 610, মোটর সাইকেল 27, কই মাছ 87, দোয়াত কলম 19। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 29, চশমা 70, টিউবওয়েল 394, তালা 257টি।
এটা এনে রাখা না, স্ট্যান্ড এনে থাকে, স্ট্যান্ড লাগিয়ে তারপরে
মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্ম ফুল 95, হাঁস 57, কলস 596। কেন্দ্র নম্বর হল 87, মধ্য পালিপাড়া মোহাম্মদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় 1। চেয়ারম্যান পদে আনারস 12, কাপ ব্রিজ 1263, মোটর সাইকেল 6, কই মাছ 35, দোয়াত কলম 13। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 75, চশমা 248, টিউবওয়েল 627, তালা 198। 87। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 120, হাঁস 237, কলস 839। কেন্দ্র নম্বর 88, মধ্য পালিপাড়া মোহাম্মদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় 2। চেয়ারম্যান পদে আনারস 7, কাপ ব্রিজ 875, মোটর সাইকেল 11, কই মাছ 15, দোয়াত কলম 10। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 48, চশমা 135, টিউবওয়েল 499, তালা 110। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 125, হাঁস 178, কলস 456।
কেন্দ্র নম্বর 89, 89, ধলা নামাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আনারস 07, কাপপিরিচ 685, মোটর সাইকেল 32, কই মাছ 108, দোয়াত কলম 99। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 26, চশমা 91, টিউবওয়েল 661, তালা 129। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 180, হাঁস 86, কলস 601। কেন্দ্র নম্বর 91, দলা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদে আনারস 08, কাপপিরিচ 576, মোটর সাইকেল 103, কই মাছ 132, দোয়াত কলম 83। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 145, চশমা 177, টিউবওয়েল 338, তালা 200। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 176, হাঁস 160, কলস 561। সবচেয়ে দূরবর্তী কেন্দ্র 92, চর মাদাখালী ও নতুন চর। চেয়ারম্যান পদে আনারস 12, কাপপিরিচ 514, মোটর সাইকেল 102, কই মাছ 51, দোয়াত কলম 29। ভাইস চেয়ারম্যান পুরুষ, উড়োজাহাজ 38, চশমা 438, টিউবওয়েল 153, তালা 67। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 87, হাঁস 89, কলস 503।
কেন্দ্র নম্বর 96, আনিস মান্নান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আনারস 509, কাঠপিরিচ 192, মোটর সাইকেল 427, কই মাছ 298, দোয়াত কলম 204। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ 78, চশমা 510, টিউবওয়েল 448, তালা 568। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল 461, হাঁস 260, কলস 764। কেন্দ্র নম্বর 97।